Come, Holy Spirit, come.
সকলকে joy jishu. আজ 29শে October. আজ খ্রিস্টমণ্ডলে সালেসীয় সন্ন্যাস সংঘের সভ্য মাইকেল রুয়ার স্মরণ দিবস পালন করছে। মাইকেল রুয়া ছিলেন ডন বস্কোর ছাত্র। তিনি তার গুরুর আদর্শে অনুপ্রাণিত হয়ে সালেসীয় সংঘের প্রবর্তন কর্মে তার ঘনিষ্ঠ সহকর্মী হয়ে ওঠেন। ডন বস্কোর মৃত্যুর পর তিনি সালেসীয় সন্ন্যাস সংঘের সর্বাধ্যক্ষ পদে নির্বাচিত হন। তার পরিচালনায় সালেসীয় সন্ন্যাস সংঘ দৃঢ়ভাবে স্থাপিত হয় এবং শীঘ্রই তার কর্মক্ষেত্র ইউরোপের বাইরেও প্রসারিত হয়। ফাদার মাইকেল রুয়ার একান্ত চেষ্টা ছিল সংঘ সদস্যদের মধ্যে সাধু ডন বস্কোর দৃষ্টিভঙ্গি ও আদর্শ যেন অনুসৃত হয়, বিশেষভাবে গরিব ছেলেদের শিক্ষাদানের প্রতি আগ্রহ এবং সরল নিঃস্ব সন্ন্যাস জীবন পালনের আদর্শ যেন রূপায়িত হয়। এসো আমরা প্রার্থনা করি। হে সর্বশক্তিমান পিতা পরমেশ্বর, তোমার ভক্ত যাজক মাইকেল রুয়া নিজের জীবন আচরণে আমাদের শিখিয়ে গেছেন কেমন করে কিশোর কিশোরীদের অন্তরে তোমার স্নেহময় পিতৃমূর্তিটি মুদ্রিত করতে হয়। হে পরম গুরু, তুমি যখন কিশোর কিশোরীদের মানুষ করে তোলার জন্য আমাদের আহ্বান জানিয়েছ, আমরা যেন তোমার পুত্র যিশুর আদর্শ বাস্তব করে তুলে আমাদের কর্মজীবনে সদ্গুরুর ভূমিকা পালন করতে পারি। তোমার পুত্র আমাদের প্রভু যীশু খ্রিস্টের নামে এই প্রার্থনা করি। পবিত্র আত্মার সংযোগে তোমার সঙ্গে জীবনময় ও সর্বনিয়ন্তা ঈশ্বররূপে তিনি যুগে যুগে বিরাজমান। আমেন।